এই শরীয়তপুরের মাটিতে কোনো বৈষম্য আন্দোলন হয় না। ওরা নাকি এলসি, ওদেরকে বাংলাদেশ থেকে বলতে চাই, সাবধান, ছোট্ট বাচ্চা বাচ্চার মতো থাকো, পড়াশোনা করো, রাজনীতি করার মতো সাহস শক্তি, এই বাংলাদেশ চালানোর মতো তোমাদের এখনো যোগ্যতা হয় না। কথা বলবা সাবধান। তারেক রহমান সম্বন্ধে কথা বললে, কটূক্তি করলে জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবো। আজকে তোমরা এলসিবি ফেলসিবি পিচ্ছি পিচ্ছি বাচ্চা, এই এলসিবি নামে যে বাচ্চা পিচ্ছি ছোট্ট ছোট্ট, তোমরা যেই ভাষায় কথা বলো, হুঁশিয়ার করে দিতে চাই, তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান। লজ্জা করে চোর বানাই বলতে, তোরা তো চোর বানাই। শুধু একমাত্র বিএনপি মাঠে ছিল, মানে ছাত্র দলের কোন সন্ত্রাসী নাই, চাঁদাবাজি সন্ত্রাসী করে। শহীদ জিয়ার দলের ভিতরে কোনো সন্ত্রাসী চাঁদাবাজি নাই। আমি মনে করি এরা যারা আওয়ামী লীগের দোসর, এরা বিএনপির নাম দেয়। অরিজিনালি যারা চাঁদাবাজি সন্ত্রাসী করে, শহীদ জিয়ার দলের ভিতরে কোনো সন্ত্রাসী চাঁদাবাজি নাই এবং কোন তারেক রহমানের ছাত্র দলের কোনো সন্ত্রাসী নাই। আমরা রাজপথের একক ছাত্র দলের রাজ আন্দোলনে আমরা বাংলাদেশে বহুবার স্বৈরাচার হটাইছি এবং আমরা পাঁচই আগস্ট পর্যন্ত, জুলাইয়ের পাঁচই আগস্ট পর্যন্ত শুধু ওই দোয়েল চত্বরে বসে বাংলাদেশের এই খুনি হাসিনাকে সরানো যায় না। সেদিন আমরা আমাদের ছাত্রদল মাঠে ছিল এবং আমরা অভিভাবকরা মা সন্তান সহ রাজপথে সেদিন সকলে মিলে বাংলাদেশের মানুষ সবার এই বাংলাদেশকে খুনি হাসিনাকে তাড়ানোর জন্য তারা ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশে শুধু একমাত্র বিএনপি মাঠে ছিল এবং বিএনপি অঙ্গ সংগঠনে এই আজ।